সালাম। আপনারা কখনো একটা জিনিস ভেবেছেন যে আমাদের প্রিয় নবীজিকে নিয়েই কেন এত কটূক্তি করা হয়? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েই কেন কটূক্তি করা হয়? নানান জায়গায় শুনবেন আপনারা, আমাদের প্রিয় নবীজিকে নিয়েই কটূক্তি করা হয়েছে। কে কটূক্তি করেছে তাকে মার দিয়েছে, পুলিশে দেওয়া হয়েছে, গণপিটুনি দেওয়া হয়েছে, জানে মেরে ফেলা হয়েছে। এত সব ভয়কে জয় করেও কিছু মানুষ এত রিস্ক নিয়েও আমাদের প্রিয় নবীজিকে নিয়েই কেন কটূক্তি করা হয়? কখনো কি আপনাদের মনে এই প্রশ্নটা জেগেছে? একটু এখান থেকে ভাবার চেষ্টা করুন। এই প্রশ্নটা কি আপনাদের কখনো মনে জেগেছে কিনা? নবী তো আরও ছিলেন, অনেক ধর্মের প্রবর্তক আছেন, কই তাদেরকে নিয়ে কখনো শুনেছেন যে তাকে নিয়ে কটূক্তি করা হয়? কখনো শুনেছেন যে খ্রিস্ট ধর্মের প্রবর্তক ঈসা আলাইহিস সালাম, তাকে নিয়ে কখনো কটূক্তি করা হয়েছে? শুনেছেন কেউ ঈসা আলাইহিস সালামকে নিয়ে কটূক্তি করতে গিয়ে মার খেয়েছে? শুনবেন না। ইহুদি ধর্মের প্রবর্তক মুসা আলাইহিস সালাম, কোরআনে তার নাম এসেছে, মুসা আলাইহিস সালামের জীবনী সংরক্ষিত আছে। কখনো শুনেছেন কেউ মুসা আলাইহিস সালামকে নিয়ে কটূক্তি করতে গিয়ে মার খেয়েছে, পুলিশে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে? শুনবেন না। একেশ্বরবাদী যতগুলো ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মূল হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কখনো আপনি শুনেছেন কিনা যে ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে কেউ কটূক্তি করেছে, নারী কেলেঙ্কারির কথা কেউ বলেছে? শুনবেন না। যত কটূক্তি, কটু বাক্য কিংবা নারী কেলেঙ্কারি, চরিত্রহীনতার কথা আপনারা শুনে থাকবেন শেষ নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। কিন্তু কেন? কখনো কি আপনাদের এই প্রশ্নটা জেগেছে যে যে কটূক্তির কারণে মার খাচ্ছে কিছু মানুষ, যে কটূক্তির কারণে কিছু মানুষের জীবন যাচ্ছে, কিছু মানুষ জেলে যাচ্ছে, সেই কটূক্তির ভাষাটা কি? সে কি আসলে বলেছিল আমাদের প্রিয় নবীজিকে নিয়ে? মিডিয়াতে আপনারা এটা শুনবেন যে অমুকে কটূক্তি করতে গিয়ে ঢাবি শিক্ষার্থী বহিষ্কৃত হয়েছে, কেউ জেলে গিয়েছে, বাবা ছেলেকে পুলিশ ধরে নিয়ে গেছে, এমন অনেক কিছু শুনবেন। কিন্তু কখনো কি আপনাদের মনে এই প্রশ্নটা জাগেনি যে কি কটূক্তি তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে করেছিল? কটূক্তির ভাষাটা কি এবং কোথা থেকে এই কথাগুলো সে বলছে, কেন বলছে, সে কি মিথ্যা বলছে নাকি সত্য বলছে? কখনো কি এই প্রশ্নটা জেগেছে? মানুষ ধর্মের ক্ষেত্রে এত অন্ধ কেন হয়? যদি এই দুটি প্রশ্ন আপনার মনে জাগত, তাহলে আমার মনে হয় না দুনিয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবার কারণে কেউ মার খেত। কারণ প্রত্যেকটা মানুষ আপনারা বুঝে যেতেন যে আসলে নবীকে নিয়ে যে কটূক্তি করা হয়, কটু বাক্য করা হয়, নারী কেলেঙ্কারির কথা বলা হয়, এগুলো একটাও মিথ্যা কথা না, সবগুলোই সত্যি, সবগুলোই কোরআন হাদিস থেকে পাওয়া। দেখুন, ইসলামের যত সমালোচক ছিলেন 1450 বছর ধরে নবীর যুগ থেকে নিয়ে, সমস্ত সমালোচক বিরুদ্ধচারণকারীদেরকে নির্মমভাবে মেরে ফেলা হয়েছে।
এখনও যারা নবীকে নিয়ে কিছু কথা বলছে, কটূক্তি করছে, তাদেরকেও কিন্তু মেরে ফেলা হচ্ছে, মব জাস্টিসে মারা হচ্ছে, পুলিশে দেওয়া হচ্ছে, তাই না? কিছু মানুষ তো নবীকে নিয়ে কথা বলবার কারণে শেষ হয়ে গেছে, জীবন শেষ হয়ে গেছে। তারপরেও কিন্তু মানুষ থেমে থাকছে না। এত রিস্ক নিয়ে কেন কেন কথা বলছে আমাদের প্রিয় নবীজিকে নিয়ে কেন? শুধু এই প্রশ্নটা জাগান অন্তরে এবং একটু ঘাটাঘাটি করুন। যতগুলো কথা বলা হয়, নবীকে নিয়ে যা বলা হয় সবই সত্যি এবং প্রাসঙ্গিক। অন্যান্য নবীকে নিয়ে কথা বলা হয় না কেন? শুধু এই প্রশ্নটা করলে আপনি এর উত্তরটা পেয়ে যাবেন। আপনি দেখুন, মুসা আলাইহিস সালাম পুরো জীবনে একটা বিয়ে করেছেন, ঈসা আলাইহিস সালাম পুরো জীবনে বিয়ে করেননি। একেশ্বরবাদী ধর্মের মূল হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কয়টা বিয়ে করেছেন? কয়টা? সারা, হাজেরা, সারাকে প্রথম বিয়ে করেছেন। সারার বাচ্চা হচ্ছিল না, সারা নিজেই তার বাচ্চা হয়নি বলে বাচ্চার জন্য, সন্তানের জন্য, ভবিষ্যতের জন্য তিনি হাজেরাকে গিফট দিয়েছেন, উপহার দিয়েছেন স্বেচ্ছায়। হাজেরাকে বিয়ে করেছেন। তারপর সারার মৃত্যুর পর ইব্রাহিম আলাইহিস সালাম আরেকটা বিয়ে করেন, যেটা ইসলামিক ইতিহাস থেকে পাওয়া যায়। কন্তুরা বা কতুরা নামে একজন মহিলাকে বিয়ে করেন। তিনজন, তাও একসঙ্গে না, এক স্ত্রীর মৃত্যুর পরে। অন্যান্য নবীদের ক্ষেত্রে আপনি কটূক্তি শোনেন না, কারণ তাদের জীবনে এমন কিছু ছিল না। আমাদের প্রিয় নবীজির ব্যাপারে শুনছেন কারণ তার জীবন জুড়ে শুধু বিয়ে, ওই বাগানে বাগানে চিপায় চিপায় গিয়ে তিনি বিয়ে করেছেন। অস্বীকার করতে পারবেন? সহিহ হাদিসের কথা, কোরআনের কথা। তার জন্য মহাবিশ্বের মহা ক্ষমতাধর আল্লাহ এতগুলো বিয়ে দাসী থাকবার পরেও তার জন্য আল্লাহ তাআলা বিশেষ একটি বিধান দিয়েছেন, যেটি উম্মতের জন্য না। সেই বিশেষ বিধানটি কি জানেন? হিবা। কোনো নারী যদি এসে নবীকে বলে, হে নবী, আমি আমাকে আপনার কাছে সমর্পণ করলাম, নবীর পছন্দ হলে সেই নারীকে ব্যবহার করতে পারে তার সঙ্গে বিয়ে ছাড়া, কিংবা এটাকেও বিয়ে বলে, বিয়ে বলতে মোহর লাগবে না, সাক্ষী লাগবে না, শুধু ওই নারী এসে তার শরীরটা দান করলো আর নবী চাইলে সেই শরীরটা ভোগ করতে পারবেন। আপনার কি মনে হয় নবীর এতগুলো স্ত্রী থাকবার পরেও, এত দাসী থাকবার পরেও নবীজির জীবনে এমন একটি বিয়ের প্রয়োজন ছিল? সূরা আহজাবের 50 নং আয়াতে তাই আছে। দেখুন, এতটা অন্ধ হবেন না। আমরা কেন কথা বলছি? যারাই ইসলামের ব্যাপারে কথা বলছে, আমরা কি জানি না যারা কথা বলে তাদের উপর দিয়ে কি বয়ে যায়? যত নাস্তিক অ্যাক্টিভিস্ট আছেন, যারা ইসলাম নিয়ে সমালোচনা করছেন, প্রিয় নবীজিকে নিয়ে কটূক্তি করছেন বলে আমরা শুনি, কে আছে বাংলাদেশের যারা বলেছে অসংখ্য মানুষকে মেরে ফেলা হয়েছে, অভিজিৎ রায় থেকে নিয়ে হুমায়ুন আজাদকে মেরে ফেলা হয়েছে, এবং যারা এখনো বলছেন কোন পর্যায়ে গিয়ে তারা বলেছেন কিংবা বলতে গিয়ে তারা কোন পর্যায়ে গিয়েছেন জানেন? Mufti আবদুল্লাহ মাসুদ তার 14 গোষ্ঠী আলেম, নিজেও একজন জাদ্রেল আলেম, তিনি তার দেশে তার অবস্থানে খুব সুখে ছিলেন, তারপরেও কেন তিনি নবীকে নিয়ে সমালোচনা করছেন? কেন? এই সমালোচনা করতে গিয়ে কি তার কোনো লাভ হয়েছে? হয়নি। দেশ থেকে বিতাড়িত হতে হয়েছে, তাকে মারতে চেয়েছে, মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছতে পারেনি, সে দেশ ত্যাগ করেছে। তার সন্তান সন্ততি আছে, স্ত্রী আছে, পুরো সংসার রেখে, বাচ্চা কাচ্চা রেখে, স্ত্রী সন্তান রেখে অন্য একটা দেশে যাযাবরের মতো জীবনযাপন করছেন আজকে প্রায় 8-9 বছর ধরে। এটা কি জীবন? আসিফ মহিউদ্দিন ভাই বলছেন নিজের দেশে যেতে পারছেন না, তিনি বলছেন তিনি কিন্তু কোপ খেয়েছেন, কোপ। আসাদ ভাই উনিও মাদ্রাসার ছাত্র, একটা সময় মাদ্রাসায় ছিলেন, মুসলিম পরিবারের সন্তান, নাস্তিক আসাদ ভাই, তিনিও কি জেলে যাননি? তাকেও কি মারতে চায়নি মানুষ? এগুলো আপনারা জানেন। এত এত রিস্ক নিয়ে কোন পাগল নবীকে নিয়ে কটূক্তি করতে যাবে আপনি বলুন তো? আসল ঘটনা হচ্ছে ইসলামী ইতিহাস জানবার পরে, নবীর এই সমস্ত ব্যাপার, পার্সোনাল ব্যাপারগুলো জানবার পরে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ, নীতি নৈতিকতা সম্পন্ন একজন মানুষ মেনে নিতে পারে না। তখন নৈতিক দায়িত্ব থেকেই মানুষকে সতর্ক করে, সচেতন করে। এই কথাটুকু যেদিন বুঝবেন সেদিন পৃথিবীতে শান্তি আসবে। আমি আর কিছু বলছি না, শুধুমাত্র আমার কথাগুলো একটু এখান থেকে না, ইমোশন থেকে না, ব্রেন কি এখানে থাকে আমি জানি না, মাদ্রাসায় পড়ে আসলে বিজ্ঞান টিজ্ঞান তেমন একটা জানি না, এখান থেকে একটু ভাববেন। আমি আপনাদের শত্রু নই। আজকে আমাকেও মারতে চাওয়া হয়েছে, আমিও পরিবারের কাছে নেই, যাযাবরের মতো জীবনযাপন করছি। আমি জানতাম সব কিছুই, আমাকে মেরে ফেলা হবে এই প্রশ্নগুলো করলে। আমার অবস্থা ওই হুমায়ুন আজাদের মতো হতে পারে, অভিজিৎ রায়ের মতো হতে পারে, রাজীবের মতো হতে পারে। আজও যারা কত মানুষ বলছে, হিন্দু, মুসলিম, আস্তিক, নাস্তিক, জ্ঞানী, গুণী সকল মানুষ মিলে কেন নবীকে নিয়ে কটূক্তি করছে? কত রিস্ক নিয়ে করছে, কি কোন স্বাদে, কোন আনন্দে? আনন্দ তো না। একটু ভাবুন, জাস্ট কোরআন হাদিসটা পড়ুন। দেখুন, আমরা কোরআন হাদিস পড়ার কথা বলি, বুঝে শুনে পড়বার কথা বলি, কিন্তু যত নাস্তিক আছেন আপনারা দেখবেন আলেমদের কাছে যান, আসিফ মহিউদ্দিন ভাই প্রতিনিয়তই আলেমদেরকে চ্যালেঞ্জ দিচ্ছেন, আহ্বান জানাচ্ছেন যে আপনারা আসুন, ইসলামটা আমাদেরকে বুঝিয়ে দিন, এই এই প্রশ্ন আছে, ইসলামের এই এই সমস্যা আছে, চলুন আলোচনা করি কোরআন হাদিস থেকে। নাস্তিকরা প্রতিনিয়ত আহ্বান জানাচ্ছে, কিন্তু কোনো আলেম তাদের সঙ্গে বসছেন না, বসতে চাচ্ছেন না। কেন? নাস্তিকরা প্রতিনিয়ত বলছে কোরআন হাদিস বুঝে বুঝে পড়ুন, কোরআন হাদিস বুঝে বুঝে অর্থসহ পড়ুন, পুরো ইতিহাস জানুন, তারপর আপনি যদি মানতে চান ধর্ম মানুন, আপনার ব্যাপার। কিন্তু আলেমদের কাছে যান, তারা বলবে যে নাস্তিক আসিফ মহিউদ্দিনের লাইভ শুনবেন না, তাদের কথা শুনবেন না, Imran Bin Bashir এর কথা শুনবেন না। আমি নাস্তিক না, তারপরেও প্রত্যেকটা কথা কোরআন হাদিসের বলছি, তারপরেও Mufti আব্দুল্লাহ মাসুদের কথা শুনবেন না, আসাদ মহিউদ্দিনের ভিডিও দেখবেন না, এমনটাই বলবে তারা। মাথায় কি একটু ঢুকছে না? বিবেককে কতটা বিসর্জন দিলে আপনারা বুঝবেন কতটা।